আসসালামু আলাইকুম সবাইকে, Sultana vlog and cook চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে অনেক খুশি মনে আমার একটা ডেইলি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে ফার্স্ট একটু শেয়ার করে নিই, সেটা হচ্ছে আমি চিতই পিঠা বানাবো, যেটা একদম পারফেক্টলি বলতে গেলে আমরা যে কড়াইতে রেগুলার রান্নাবান্না করি সেরকম কড়াইতে আমি আজকে পিঠা বানাবো। তো পিঠা বানানোর জন্য ফার্স্টে হচ্ছে আমি এখানে টোটালি এক কেজি চাল ভিজিয়ে নিয়েছি। আমি হাফ কেজি ফার্স্টে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। দেন সেকেন্ডবার যখন আমি ব্লেন্ড করছি, ফার্স্টবারে আমি কোনো কিছু মেশাই নেই, সেকেন্ডবারে আমি এমনভাবে জিনিসগুলো মিশ্রণ করছি যাতে করে আমি এক কেজি চালের জন্যই মূল ইনগ্রেডিয়েন্টসগুলো দিচ্ছি। এক কেজি চালের জন্য এখানে দুইটা ডিম, সে সাথে প্রায় দেড় চা চামচের মতো বেকিং পাউডার আর একটু লবণ, এগুলো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো সবসময় রাত্রেবেলা ব্লেন্ড করে রাখলে সকালবেলা বানাতে, মানে মোট কথা হলো ব্লেন্ড করে যদি আমরা সর্বনিম্ন দুই থেকে তিন ঘন্টা রাখতে পারি এই ব্যাটারটা, তাহলে ভালো। আর অবশ্যই কিন্তু চালটা আমি পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি ব্লেন্ড করে নিয়েছি। এই যে এই কড়াইতে কিন্তু এটা কিন্তু মোটা টাইপের কড়াই, আমার কাছে মনে হয় প্রত্যেকেরই বাসায় ছোট বা বড় সাইজের এই কড়াইটা কিন্তু মাস্ট আছেই। তো আমি এই টাইপের একটা কড়াইতে, এটা যেহেতু মোটা কড়াই, এখানে কিন্তু লেগে যাওয়ার চান্স নেই, আমি একটু নিচে তেল ব্রাশ করে নিয়েছি। প্রতিবার তেল ব্রাশ করার প্রয়োজন নেই, জাস্ট তিন চারবার পর পর একবার একটু ব্রাশ করে নিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলকো চিতই পিঠা রেডি হয়ে যাচ্ছে। আর আমি ঢাকনা দুইটা ইউজ করেছি, যেহেতু ঢাকনাগুলো অনেক বেশি হালকা, হয়তো বা পাশ দিয়ে ভাপ চলে যেতে পারে, এই কারণে দুইটা ইউজ করেছি। আর এখানে সন্ধ্যার টাইমে আজকে আবার সানজির গ্রিল নিয়ে এসেছে। আসলে ওর ভাগিনেরা মানে আদিব জারিফ বায়না ধরছিল ওদের, যেহেতু এখন পরীক্ষা শেষে ওরা গ্রিল খাবে, তো ওদের জন্য ওর মামা গ্রিল নিয়ে এসেছে আর নান দিয়ে নিয়ে এসেছে সন্ধ্যার টাইমে। তো যতই বাসায় আসলে আমরা পিঠা বা এসে বানাই না কেন, বাইরের খাবারের প্রতি কিন্তু একটু ঝোঁক থেকেই যায় সবার। তো মাঝে মধ্যে কিন্তু এরকম আনা হয়, সবাই মিলে খেতে ভালোই লাগে। বাইরের রেস্টুরেন্টে না খাওয়ার চেয়ে আমার কাছে মনে হয় বাসায় খাবার পার্সেল করে নিয়ে আসলে ওইটা খেতে বেশি টেস্ট। তো এদিকে হচ্ছে আমি আবার রাতের বেলা, আজকে রাতের বেলা আমি এখানে তো নান রুটি বানাবো, মানে সকালবেলায়, কারণ রাত্রেবেলা আমি ব্যাটারটা করে রাখছি এখানে, যে ডো যেটা করে রাখবো আর কি রুটির জন্য। তো এখানে প্রায় এগুলো আন্দাজ করে আমি প্রায় তিন কাপের মতো, তিন চার কাপের মতো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। সেই সাথে আমি দিয়ে নিয়েছি একটু ইস্ট আর টক দই দিয়েছি আমি, আর লবণ দিয়েছি। তো হালকা পরিমাণ আমি তেল দিয়ে ভালো করে এখন মেখে নিচ্ছি উষ্ণ গরম পানি দিয়ে। আমি উষ্ণ গরম পানি দিয়ে একটু সময় নিয়ে একটু সফট নরম, মানে একটু নর্মাল ব্যালেন্সে সফট একটা ডো করে নিচ্ছি। তো বেশি সময় নিয়ে আমরা মেতে নিচ্ছি, মতে নিচ্ছি, যখন হাতে একদম আটালো হয়ে সব লেগে থাকে, তখন হাতে একটু তেল ব্রাশ করে মানে তেল লাগিয়ে নিলে তখন দেখা যায় সুন্দর মসৃণভাবে এটা ডোটা হয়ে যায়। তো আমি এখন ঢেকে সারা রাতের জন্য রেখে দিব। সকালবেলা আমি কিভাবে সেই কড়াইতেই কিন্তু আমি আজকে আবার রুটিগুলো তৈরি করে নিচ্ছি, মানে রুটি বেলে তারপর আমি কড়াইতে তেল ব্রাশ করে নিয়েছি, আর রুটির এক পিঠে হচ্ছে আমি পানি লাগিয়ে নিয়েছি। তো যে পিঠে আমি পানি লাগিয়ে নিয়েছি সে পিঠে নিচের দিক করে আমি কড়াইতে দিয়ে নিয়েছি। খুবই ইজিলি কড়াইতে নান রুটি ভাজতে কিন্তু খুবই সহজ আর খুবই ফুলকো, খুব সুন্দর হয়, একেবারে দোকানের মতো আমার কাছে মনে হয়, সবাই খুব পছন্দ করে। তো আমি একটু লম্বাটে শেপ করে নিচ্ছি আসলে, আর এগুলো যেহেতু একটু আটালো টাইপ হয় এই ইয়েগুলো, এই কারণে একটু একটু টান টান থেকে যায়, এই কারণে লম্বাটে করলে বেলতে একটু সহজ হয় গোল করার চেয়ে। তো আমি লম্বাটে করে বেলে নিচ্ছি। চা দিয়ে খেতে বা একটু ঝোল দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে সকাল টাইমে, শীতের সময় তো অনেক বেশি ভালো লাগে। তো আজকে কিন্তু আমাকে অনেক বেশি রান্নাবান্না করতে হবে, কারণ আমি মানে আগামীকালকে আমি বাড়ি যাব, মানে একদম হঠাৎ প্ল্যান বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে যাচ্ছি কারণ আর কয়েকদিন পরে হচ্ছে আমাদের বাড়িতে বিয়ে, আমার ছোটো ভাইয়ের বিয়ে, আমার কাজিনের। তো ওর বিয়ে যদিও আগে কাবিনটা হয়ে গিয়েছিল, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এখন হচ্ছে মেইন প্রোগ্রামটা হবে। তো এই কারণে বাড়িতে যাওয়া খুব বেশি ভালো লাগছে, কারণ কোনো একটা প্রোগ্রাম হলে দেখা যায় সবার সাথে দেখা হয়। আর সবচেয়ে বড় কথা হলো বাবার বাড়িতে আমি বছরে একবার ডিসেম্বর মাসে যাই, অ্যাটলিস্ট সাত দিনের জন্য গিয়ে হলেও থাকি। তো এবার ডিসেম্বরে যাওয়া হয়নি, কারণ আদিবের ক্যাডেটের ভর্তি পরীক্ষা ছিল, এই কারণে এবার জানুয়ারিতে যাচ্ছি। এক সপ্তাহ দশ দিন থাকবো ইনশাল্লাহ, এরকম একটা প্ল্যান নিয়ে যাচ্ছি। অনেক বেশি খুশি মনে সবগুলো কাজ করে নিচ্ছি। আমার হাজব্যান্ড যাবে আগামী সপ্তাহে। আর এদিকেও হচ্ছে যেহেতু আমরা বাড়ি থেকে এসে ইনস্ট্যান্ট কিছু রান্নাবান্না করা থাকলে সেটাও ভালো লাগে, তো এই কারণে সব কিছু মিলে আর কি আমি কিছু রান্নাবান্না করেও যাব। তো একটা হাঁস আনা হয়েছিল, হাঁসটা আসলে আজকে রান্না করব। হাঁসগুলো দেখা যায় যে কোনো সুপার শপ থেকে নিলে ওখানে একদম প্রসেস করা থাকে, খুব বেশি ভালো লাগে, একদম ড্রেসিং করা থাকে, খুব ফ্রেশলি সব কিছু পরিষ্কার করে দেওয়া হয়। আমি একটু করে আলু দিচ্ছি, কারণ আমার ছেলেরা হাঁসের মাংস ভাবে খেতে পছন্দ করে না, ওরা জাস্ট আলুটুকুই খায়। তো এই কারণে এখানে হাঁসের মাংসের সাথে আমি একটু আলু দিয়ে নিলাম, একটু টক দই দিয়ে নিয়েছি। আমি ধনিয়া জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তারপরে আদা রসুন পেঁয়াজ বাটা সব একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হাত দিয়ে আর কি মেখে টেকে তারপর একটু পানি দিয়ে, যতটুকু পানি প্রয়োজন হবে আর কি, হাঁসের মাংস রান্না করতে মোটামুটি একটু পানির প্রয়োজন হয়, তো আমি দিয়ে আর কি এটা রান্নাতে বসিয়ে দিচ্ছি। যখন একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এখন নতুন পাতিলে, এটা এই পাতিলটা আমাকে আমার শাশুড়ি মা দিয়েছিল, দুইটা নতুন পাতিল এই দিন কিছুদিন আগে যখন আম্মু এসেছিলেন আমাদের কোয়ার্টার থেকে, তো ওখান থেকে নিয়ে এসেছেন দুইটা পাতিল কিনে। আমার কাছে খুব ভালো লাগে এ ধরনের চ্যাপটা পাতিলগুলো, যেহেতু আমি একটু ভাজা ভাজা রান্নাবান্না বেশি করি, তো এই কারণে আম্মু এই ধরনের পাতিলগুলো নিয়ে এসেছে যাতে করে এগুলোতে রাঁধতে আমার সুবিধা হয়। তো এখানে এই পাতিলে হচ্ছে আজকে নতুন পাতিলে রান্না করছি আমি।
একটু বাগার দিয়ে নিব। আমি হাঁসের মাংসটা খুব বেশি ভালো লাগে একটু বাগার দিয়ে যে কোনো মাংস রান্না করে খেতে। তো আমি এখানে পেঁয়াজ বেরাস্তা করে তারপর বাগার দিয়ে নিব। আর আমি বাসায় আরও কিছু রান্নাবান্না করব, ডাল ভাজি। আমার হাজব্যান্ড যখন, আমি যখন দূরে যাই তখন আমার হাজব্যান্ড বিশেষ করে বলে ডাল ভাজি এই টাইপের রান্নাগুলো বেশি করে দিয়ে যেতে, কারণ ওগুলোই ও বেশি খেতে পছন্দ করে। সে সাথে মাংস জাতীয় আইটেম, চিকেন হতে পারে, তো ওগুলো করে দিয়ে যাব আজকে। আর এদিকে হচ্ছে আমার দেখা যাচ্ছে কি এর ফাঁকে ফাঁকে একটু বাইরে যাচ্ছি, টুকটাক কিছু কেনাকাটা থাকলে সেগুলো সেরে আসছি। যেহেতু বাড়িতে যাচ্ছি, তার মধ্যে আবার একটা বিয়ের প্রোগ্রাম হবে, সব কিছু মিলিয়ে টুকটাক অনেক কিছুরই প্রয়োজন হয়ে থাকে। আর নিজেদের পরিবারের বিয়ে হলে তো কথাই নেই। তো সব কিছু মিলিয়ে আর কি একটু তাড়াহুড়া সব কিছু। আর আমার হাজব্যান্ড দেখা যায় ম্যাক্সিমাম সময় রাতের বেলা রুটিই খায়, রুটি বা পরোটাও খুব পছন্দ করে রাত্রে খেতে, ওর ভাত ভাতটা খায় না। তো এই কারণে আমি আবার কিছু পরোটাও বানিয়ে নিচ্ছি। পরোটাগুলো বানিয়ে আমি একটু হালকা ভেজে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। জাস্ট খাওয়ার টাইমে একটু হালকা হালকা ভেজে, মানে একটু তেল দিয়ে ভেজে খেয়ে ফেলতে পারবে, ওইটা ঝামেলা হবে না। প্রতিদিন আসলে বাইরে থেকে কিনে এনে খেতে ইচ্ছে হয় না, আবার দেখা যায় কি তাড়াহুড়া করে বাসায় চলে আসে, হয়তো কিনে আনতে ভুলে যায়। এই কারণে বাসায় বানানো থাকলে ওর ওর জন্য আর ঝামেলা হবে না। তো আমি এখানে পরোটার জন্য ডো করে এগুলো সুন্দর করে আর কি একটু রেস্টে রাখছি তিরিশ মিনিটের মতো। এরপরে আমি এগুলো বেলে নিচ্ছি। তো আমি একটু এখানে প্রায় আমি দশ পনেরোটার মতো করে রুটি পরোটা আর কি ভেজে নিচ্ছি। একটু বড় সাইজ করে আমি সবসময় পরোটা বানাই, যাতে করে দেখা যায় দুইটা খেলেই পেট ভরে যায় এরকম আর কি, একটা বা দুইটা খেলেই এনাফ। তো আমি এখানে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আমি গত একটা পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে পরোটা খুব ইনস্ট্যান্টলি সুন্দরভাবে ভেজে নেওয়া যায় বা বানানো যায়, বা আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমি সবসময় ময়দার পরিবর্তে আটাটা ইউজ করি পরোটার ক্ষেত্রে বা রুটির ক্ষেত্রে। সে সেক্ষেত্রে দেখা যায় কি অনেক বেশি সফট হয় আর বানাতে বা বেলতে কষ্টটা খুব কম হয়।
তো মোটামুটি সবগুলো পরোটা ভেজে নেওয়ার পরে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, এরকম ঝুড়িতে নিয়ে ঠান্ডা করার পরে বক্সে করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে যে ডাল রান্না করে নিলাম, আর এখানে একটু বাঁধাকপি ভাজি করে নিয়েছি। এদিকে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করেছি। মুরগির মাংস আমি দুই পাতিলে রান্না করেছি, একটা হচ্ছে ব্রয়লার মুরগি আর একটা হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগিটাও একটু ঝোল করে রান্না করেছি। সবগুলোই মোটামুটি ঝোল করে রান্না করেছি, যাতে করে একটু ঝোল একটু মাংস গরম করে করে খেয়ে ফেলতে পারে, এই আর কি। আজকে ব্লগটি শেষ করছি। আল্লাহ।